তওবা করতে হবে, ছেড়ে দেন আপনি ধর্ম উপদেষ্টাগিরি, সেখানে কোনো হিন্দু মুশরিক গিয়ে বসুক। ধর্ম উপদেষ্টার ব্যাপারে একটাই কথা, এক দফা এক দাবি, যতদিন ধর্ম উপদেষ্টা সাহেব আফম খালেদ হুসাইন, আপনি যতদিন আল্লাহর কাছে তওবা করবেন না এবং মুসলিম জাতির কাছে ক্ষমা চাইবেন না, ততদিন আপনার বিরুদ্ধে এই বক্তব্য আমরা দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব। ক্ষমতায় গেলে যেমন কথা হবে, ক্ষমতায় না গেলেও তেমন কথা হবে। ক্ষমতায় যাওয়ার কারণে হিন্দু নারীদের ড্যান্স দেখব না, প্রয়োজনে ক্ষমতায় যাব না, ক্ষমতায় গিয়ে দুর্গা পূজাকে শুভেচ্ছা জানাবো না, ক্ষমতায় গিয়ে মন্দিরে গিয়ে হিন্দুদেরকে বলবো না বুক ফুলাইয়া পূজা করো, কারণ পূজা করা শিরিক। পৃথিবীর বুকে সবচেয়ে মারাত্মক অন্যায়ের নাম ইন্না শিরকা লাযুলমুন আযীম। কিসের ক্ষমতা বেটা? এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মূল্যই তো মশার দানা সমান না। তো তুমি কিসের ক্ষমতার কথা কইতে আইছো এখানে? ধর্মমন্ত্রী হইবার কথা বলতে আইছো? কিসের ধর্মমন্ত্রী? আমারে একজনে কয় গুনুবি সাহেব এত বড় বড় কথা বলেন, আমরা কি লোক তৈরি করতে পারছি নি? আমরা তো এই 5ই আগস্টের পরে সেনাপ্রধান ডেকে নিয়ে বলছিল, এই অমুক সাহেব আপনাদের পক্ষ থেকে লোক দেন, ডিসি এসপি মন্ত্রী, হ্যাঁ তারপরে কি বলে বিভিন্ন ডিপার্টমেন্টে আপনাদের লোক ঢুকাই দিই, সচিব। আমি কই কয়েকজনও দিতে পারি নাই, লোক তৈরি করতে পারি নাই, খালি কথা বললে বনি। আমি বলি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করেন, সেজদা দেন, সেজদা দেন। ডিসি এসপি মন্ত্রী যে দিতে পারেন নাই, সেজদা দেন, ওসি দিতে পারেন নাই, যেটারে আপনারা ধর্ম উপদেষ্টা দিচ্ছেন ওইটারই তো ইমান রক্ষা করতে পারেন না। কথা বল মুসলমান, কিসের কথা? হ্যাঁ, উনি কয় আমি সব ধর্মের মন্ত্রী, সব ধর্মের উপদেষ্টা। আমাদের কইছে কি সব ধর্মের উপদেষ্টা হতে? আল্লাহ আপনাদের সব ধর্মের কথা কইছে কোথাও? আল্লাহ বলছে ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম। বেটা, এখনো ঈমান তোদের অন্তরে ঢুকে না। ঈমান ঢুকলে কোনো মুসলমানের কথা কইতে পারে না। কিসের কথা এটা? সব ধর্মের উপদেষ্টা মানি, হিন্দু ধর্মে কি উপদেষ্টা হওয়ার লোক নাই? বৌদ্ধ ধর্মে উপদেষ্টা হওয়ার লোক নাই? খ্রিস্টান ধর্মে উপদেষ্টা হওয়ার লোক নাই? আমারে কে ঠিকাদারি দিছে? আল্লাহ আমারে বলছে সব ধর্মের ঠিকাদারি নিবার লেগে? আল্লাহ আমারে বলছে লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, তোমার কাজ হলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম বলো। মিয়া পুরা দেশ জাতি, আমি বলছি আল্লাহ কাছে শুকরিয়া আদায় করেন, যেটার ধর্ম উপদেষ্টা বানাইছেন সেটারই অবস্থা। যদি ডিসি এসপি ওসি এরা যাইতো না জানি কি করতো। উনি তো খালি হিন্দুদের মহিলাদের ড্যান্স দেখছে, আর এরা গেলে তো মহিলাদের সাথে হয়তো <laughs> সাম্প্রদায়িক সম্প্রীতি।
আপনাকে অনেকের কষ্ট আর মনে কেন মনে কষ্ট হইলেও কথা সত্য। আপনি বলবেন এটা এভাবে বলতে হবে কেন, তো কিভাবে বললে ভালো হবে, কোনভাবে বললে আমার মুসলমানের ইমান রক্ষা পাবে? আজকে যে আমি বড় হুজুর শাইখুল হাদিস সাইজা, আমি মুহাদ্দিস সাইজা যদি হিন্দু নারীদের ড্যান্স দেখি, কালকে আমার পরবর্তী প্রজন্মের ইমানকে রক্ষা করবে? বলেন, এটা কিন্তু দলিল দেওয়া হবে। আমরা দেখছি আল্লামা শফি সাহেব রহমতুল্লাহ আলাইকে শুকরানা মাহফিলের নামে যখন নিয়ে গিয়ে শেখ হাসিনা হাত ধরে ফেলছে, হুজুর ঘুম থেকে উঠছে, হুজুর তো মনে করছে কেউ দেখা করতে আসছে, ওই ধর্ম উপদেষ্টা একটা আসছিল শেখ আব্দুল্লাহ, এটা কি এমনি করে খোঁজা দিছে, হুজুর তাড়াতাড়ি উঠে হাত বাড়িয়ে দিছে। এটা তো হুজুরের অভ্যাস, কথা বোঝেন নাই? কেউ আসলে হুজুর কি করে? মুসাফা করে। শেখ হাসিনা পাইছে সুযোগ দিছে হাত ঢুকাইয়া পুরা দেশে তোলপাড় করে ফেলছে। আল্লামা শফি কি করছে রে? শেখ হাসিনার লগে মুসাফা করছে, এ কথা বলে নাই? যখন এটা বিরুদ্ধে কথা আসছে দলিল দিছে কে? দারুল উলুম দেওবন্দেও তো সোনিয়া গান্ধী না ইন্দিরা গান্ধীর মা আসিল, দে নাই দলিল। এই জন্য যখনকার ভুল তখন সমালোচনা করতে হবে, পরবর্তীতে এটাকে দলিল বানানো হবে। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে কুফর শিরকের উপরে রেখে যেতে পারি না। এটা নবীর ওয়ারিসের দায়িত্ব না, নবীর ওয়ারিসের দায়িত্ব হলো যেখানে ইসলাম বিরোধী, ইমান বিরোধী যে কোনো অপতৎপরতা হবে সেটার বিরুদ্ধে গর্জে উঠবে, ফাললেও গুম হলেও। কিসের গুম খুন? আমার হায়াতি হলো 60 থেকে 70 বছর, অলরেডি গুমও হয়েছি, জেলেও গেছি, রিমান্ডেও ছিলাম, নতুন করে ভয় দেখানোর কিচ্ছু নেই। মাসালা একদম পরিষ্কার। ধর্ম উপদেষ্টার ব্যাপারে একটাই কথা, এক দফা এক দাবি, যতদিন ধর্ম উপদেষ্টা সাহেব আফম খালেদ হুসাইন, আপনি যতদিন আল্লাহর কাছে তওবা করবেন না এবং মুসলিম জাতির কাছে ক্ষমা চাইবেন না, ততদিন আপনার বিরুদ্ধে এই বক্তব্য আমরা দিয়েই যাব, দিয়েই যাব, দিয়েই যাব।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রাখবেন, উনার বাপের সাথে আমার বাপের কোনো ঠেলাঠেলি নেই, উনার দাদার সাথে আমার দাদার আইল কাটাকাটি নিয়ে কোনো ঝগড়া হয়নি কোনোদিন। ইসলামের কারণে কথা বলতেছি, একটাই কারণ, কারণ উনি এই দেশের 60, এই দেশের 14 থেকে 16 কোটি মুসলমানের ইমানি অনুভূতির মধ্যে আঘাত দিয়েছেন। উনি হিন্দু নারীদের ড্যান্স দেখছেন, দেখে নাই? জায়েজ আছে এটা? এমনি জায়েজ হলো কে করছে জায়েজ নিয়ে? শরীয়ত নতুন আসবে নাকি? হ্যাঁ, আমরা নতুন কোন শরীয়ত মানি না, আমরা আল্লাহ প্রদত্ত রসুলের আনিত শরীয়তে বিশ্বাসী। তওবা করতে হবে, ছেড়ে দেন আপনি ধর্ম উপদেষ্টাকেরই, সেখানে কোনো হিন্দু মুশরিক গিয়ে বসুক, সেখানে কোনো সর্বধর্মবাদে বিশ্বাসী নাস্তিক বসুক, আমাদের তারে নিয়ে কোনো বক্তব্য নেই। ও নাস্তিক, ও যা ইচ্ছা তা করুক, ও হিন্দু নারীদের ড্যান্স দেখুক, আর না হলে সম্প্রীতির নামে রাত্রি যাপন করুক, আমাদের এটা নিয়ে কোনো কষ্ট নাই। কিন্তু আপনি মুসলমান হয়ে, শাইখুল হাদিস হয়ে, আলেম হয়ে, মুহাদ্দিস হয়ে, ইসলাম ধর্মের উপদেষ্টা হয়ে এই কাজ করতে পারবেন না। কারণ আমরা যতটুকু জানি আপনাকে ধর্ম উপদেষ্টা আমরা বানাইছি, আপনাকে ধর্ম উপদেষ্টা হিন্দুরা বানায় নাই, বৌদ্ধরা বানায় নাই, খ্রিস্টানরা বানায় নাই, মুসলমান। সজাগ থাকো ওলামা একরাম, তোলাবা এজাম। আমার কথা ভালো লাগুক না লাগুক কোনো সমস্যা নাই, কামরাঙ্গি চরে আর আসা নিষেধ করে দিবেন, এগুলোর কোনো চিন্তা আমরা করি না। কামরাঙ্গি চরে আসা জরুরি না, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা জরুরি। আল্লাহর দিন যেভাবে চিন্তা হবে সেভাবে কথা বলবো। আমার ভুল হইলে কোরআন, হাদিস, ইজমা, কিয়াস সাইড দলিল দিয়া ধরাই দিতে হবে। পঞ্চম কোনো দলিল মানি না। দলিল কয়টা? কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, সাইড দলিলের ভিত্তিতে প্রমাণ করবে এটা ভুল হয়েছে, তোবা করবো, কোনো সমস্যা নাই। আর যদি সাইড দলিল দ্বারা প্রমাণ করতে না পারো, হুমকি দুমকি, মুখ কালা, চোখ গোড়ানি, এগুলারে আমরা ভয় পাই না। আমরা আমেরিকার এ ভয় করি না, তুমি এই সমস্ত চোখ রাঙ্গানিরে ভয় করবো কেন? ইন্ডিয়ার এ ভয় করি না, চোখ রাঙ্গানিরে ভয় করার কোনো টাইম নাই। কথা পরিষ্কার, মাসালা পরিষ্কার। আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে কুফুর শিরিকের উপরে রেখে যেতে পারবো না। কাল কিয়ামতের মাঠে গঙ্গা শয়তান হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হতে পারবো না। যারা দ্বীনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে অপতৎপরতা দেখেও নিজের বলার, প্রতিহত করার সুযোগ থাকা সত্ত্বেও ফিরাবে না, তারা গঙ্গা শয়তান হয়ে জাহান্নামে যাবে। সুতরাং ইসলামই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সঠিক। তাহলে এই গণতন্ত্র আর ইসলাম কি এক হবে? কোনোদিন হবে না। যদি আপনি এইখান থেকে মুসলিম জেনোসাইডের এই স্টেপ থেকে দেশ জাতিকে রক্ষা করতে হয়, তাহলে ঘরে, বাজারে, রাস্তায় ঘাটে সব জায়গায় আপনাকে বলতে হবে ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে। তাহলে আপনার মেয়ে আর হিন্দুর সাথে প্রেম করবে না, তাহলে আপনার বোন আর গার্মেন্টসে গিয়ে মুশরিক দ্বারা দর্শী, তাহলে আপনার মাকে আর পাচার করার কোনো সুযোগ মুশরিক কাফের ওই উগ্র হিন্দু এই শিক্ষাই তো নাই, ঘরের ভিতরেই তো এটা শিক্ষা দেন নাই। না হলে ভার্সিটি পড়ুয়া মেয়ে কেমনে বলে হিন্দু হইলে কি হয়েছে, সে তো মানুষ, মানে ভার্সিটি পর্যন্ত পড়ছে, তুমি তাকে তাওহীদ শিক্ষা দাও নাই, তুমি তাকে আকায়েদ শিক্ষা দাও নাই। একজন মোমেনের আকীদা কি হবে, একজন মুসলমান কাকে ভালোবাসবে, কার সাথে শত্রুতা থাকবে, কার সাথে মিত্র থাকবে, এই শিক্ষা ইসলাম দিছে কি দেয় নাই? আল ওয়ালা ওয়াল বারা, আল হুব্বু লিল্লাহ ওয়াল বুগযু লিল্লাহ, মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল।
কোথায় সেটা? কোথায় সেটা? তুমি তো শুধু প্রেমের ভিত্তিতে সম্পর্ক করে চলে যাইতেছো, নাউজুবিল্লাহ, পতিতামের ভিত্তিতে চলে যাইতেছ কক্সবাজার, চলে যাইতেছ সেন্ট মার্টিন, চলে যাইতেছ সাজেক ভ্যালি, চলে যাইতেছ কুয়াকাটা, সেখানে গিয়ে আর সে তার তোমার অডিও ভিডিও সব রেকর্ড করে রেখে। আরে মুসলমান, এত ভয়ঙ্কর, এত ভয়ঙ্কর। খাগড়াছড়িতে এক মুসলিম মা, তার স্বামী বিদেশ থাকে, তার একটা মেয়ে, মাও সুন্দরী মেয়েও সুন্দরী, দুনিয়ার হাইসিতে ওই মহিলা গেছে হিন্দু দোকানে স্বর্ণ আদান প্রদান করার জন্য, ক্রয় করার জন্য। গেলে পরে ওখানে যে কোনোভাবে ওই যে কি লেখে না, হ্যাঁ, লেনদেন হইলে লেখালেখি হয় না, সেখানে মহিলার নাম্বার রাখছে। এরপরে নাম্বারে ফোন দিয়া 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 আস্তে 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 প্রেমের সম্পর্ক হয়েছে। মেয়েকে মহিলাকে মহিলা যখন বাজারে যাইতো মেয়ে ঘরে থাকতো, তখন আবার মেয়েকে চলতেছে, মামলা চলতেছে। বিশ্বাস না হলে খাগড়াছড়ি জেলা সদরে থানায় গিয়ে আপনারা খবর নেন, কোর্টে গিয়া বিচার চলতেছে। বাপ বিদেশ থেকে আইসা ওই মেয়ের মহিলার স্বামী আইসা মহিলার নামে আর ওই উগ্র হিন্দুত্ব মামলা করছে যে এই স্কুল আর আমার লম্পটনি স্ত্রী এই দুইজনে মিলে আমার মেয়ের সর্বনাশ করছে, আমি বিচার চাই। আমি বলি আগে তোমার বিচার চাই, তুমি জালেম, তুমি বিদেশ গেছো যাও, বোরে কার কাছে দিয়ে গেছো? বোর দায়িত্ব কে নিছে? তুমি যে তোমার বউটাকে রেখে চলে গেলা, উপযুক্ত বউ, হ্যাঁ, যুবতী বউকে যে রেখে চলে গেছো, কার কাছে দিয়ে গেছো? তোমার বাপ কই, তোমার ভাই কই, তোমার মা কই, তোমার বোন কই, তোমার নিজের আত্মীয় স্বজন কই, তোমার স্ত্রীর বাপ ভাইয়েরা কোথায়? সে কিভাবে হিন্দুর সাথে দিনের পর দিন, মাসের পর মাস প্রেম করলো? বোঝো মুসলমান, আমাদের ইমানি গায়রাত হারিয়ে গেছে, যার কারণে আজকে আমরা ধ্বংসের দ্বার প্রান্তে আছি। আমাদেরকে এই কথা বিশ্বাস করার সাথে সাথে আমাদেরকে লিইয়ুযহিরাহু আলা দ্বীনের কাজ করতে হবে। এর মধ্যে একটা কাজ হলো অমুসলিমদের মাঝেও ইসলামের দাওয়াত দেওয়া। এই কাজটা কিন্তু আমরা ছেড়ে দিয়েছি, এই কাজটা আমরা করি না। আমরা আপনাদের এখানে কয়জন আছেন যে অমুসলিমকে দাওয়াত দিয়েছেন? হাত তোলেন দেখি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 অনেক ভাই আছে আলহামদুলিল্লাহ। অমুসলিমদেরকেও ইসলামের দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব। অমুসলিমরাও ইসলামের দাওয়াত পাওয়া এটা তাদের অধিকার। কারণ আমরা বিশ্বাস করি ইসলাম ই একমাত্র সঠিক ধর্ম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না। সুতরাং মানবতার দাবি হলো অমুসলিমকে ইসলামের দাওয়াত দেওয়া।